প্রিয় দর্শক, আজ হতা হইম বিয়াই বিয়াইনুর দদ লইরে। ইয়ানোর আগে চলন বিয়ে হতা হয়। বিয়ে হইলে মানুষের জীবনত একখান গুরুত্বপূর্ণ অধ্যায়। বিয়ে মানে দুইন ফ্যামিলি একখান মতন, বিয়ে মানে অসংখ্য মানুষের আয়োজন। বিয়ে মানে শুধু দুই দিন খানা পিনা খাইবেন তা ন, বিয়ে একখান পবিত্র জিনিস। কিন্তু চট্টগ্রামের মধ্যে এই বিয়ের উপলক্ষ করে বিয়ের আগে যে ফরজাইরে পাঁচখান সবান খানার আয়োজন গরম পরে, ইয়েনের পক্ষে হজন আছে, বিপক্ষে হজন আছে, এনারা নজানি। কিন্তু আর আজ হতা হইম বিয়াই বিয়াইন ইতারা হন, ইতারা যে হাটহাজারী উপজেলার গমনমর্দন ইউনিয়নের হাজী শাহাবুদ্দিনের ফোয়াল্লাই ফটিকছড়ি উপজেলার নাজিরহাট পৌরসভার আলহাজ মোহাম্মদ আনোয়ার হোসেন আজমর মেইফারে লগি ইতারা একজন আরেকজনের এখন বিয়াই, ইতারা বউকল একজন আরেকজনের এখন বিয়াই। আর এখন যে আয়োজন ওনারা দেখতে একজন ইবল যে ফোয়ার পক্ষর মানে বিয়াই হাজি শাহাবুদ্দিন ইতারা দাওয়াত গজি ফটিকছড়ি উপজেলার নাজিরহাট পৌরসভার আজমর পক্ষতুন ইতারা বেকনো দাওয়াত গজি। এড়ে গোড়া গোড়া সহল হইতিল এরে ন গড়া দিলে কিছু বাকি নেই। খুব রসিক একজন মানুষ শাহাবুদ্দিন। তো এটা যারা আসি ইতারার তো হইলে লাগিল এবং যেবে দত গরুল হাজি শাহাবুদ্দিন তার তো হইলে লাগিল। চলন কিনে তারার মুখ তো শুনি চাই।
সব আপনার জন্য ঢাকা
আই অনারা তো পরিষ্কার মাল আর আর আইসুন ইয়ার লেভেল ওনারা আই ধন্যবাদ জানাই। আর আর বিয়াই আলহাজ আজম, আর বিয়াই আলহাজ আবু সৈয়দ, আর বিয়ান বিয়াগুন আসছি আর বাড়ির মধ্যে বেড়াই বেড়াই। আই অনারা আপ্যায়ন করি ফাজে না ফাজে হই না পারে, অনারা আইসুন দিয়ে লাই বহুত খুশি হই, বেশি বেশি খুশি হই, বেশি বেশি আনন্দ আনন্দ পাই। ওনারা যে পরিষ্কার আর আর আইসুন আই ওনারা যে এই একখান অনুষ্ঠান করি বা এই আর আর সিলিংয়ে বসায় হয় আর কি, এই বিয়াই বিয়ার ওনারা দত খাবন, এই দত অনুষ্ঠানের মধ্যে কি ওনারা আইসুন বিয়াগুন আই বসে খুশি আনন্দিত হয় আর কি। আর বাচ্চা মোহাম্মদ আবু সাকিবুল্লাহ I Mohammad আজি আজম আজমর মাইয়া আননি আই আনিয়ার অনেক আনন্দিত খুশি হই। আর এই ফটিকছড়ি বাসির আজম আজমরে বা এই আবু সৈয়দরে ব্যাগের ধন্যবাদ জানাই।
আজিয়ে আরা দাওয়াত খাইবার লাই অর্থাৎ তার বিয়ে আমন্ত্রণ জানাই বহু মানুষ লইরা আইবার লাই হই আলহামদুলিল্লাহ। আই যে বিয়াই যতটুকু হই আই যেদূর ফাঁদ লইরা আসি আনন্দের সাথে আজিয়ে বিয়াগিন মনে করেন আর বিয়ে আর খুব আনন্দ দিয়ে রিসিভ করছি। এবং শাহাবুদ্দিন ভাই আর বিয়ে হিসেবে মানি গ্রহণ করিল এরা যে আজি বিয়াগুনের আর মেহমান যারা লই এসি বিয়াগুনের যথেষ্ট আনন্দ দিয়ে এবং আপ্যায়ন করছি, খানা পিনে ব্যাগিং করছি, বিয়াই লয় আত্মীয়তা করছি দি। আসলে আমরা দুজন আসলে বয়সে দেখতে লাগুন, বয়সে এত বেশি নয়, আর মেয়ে আগে জি জি আনন্দ সহিত মানে আত্মীয় স্বজন করতে দি মানে আনন্দ করি পেলাই এরকম আনন্দ করছি, বিয়ের সাথে মেয়ে দিতে করছি এবং বিয়ে তো করছি, আজিয়ে দাওয়াত করছি বিয়ে আর মানুষ কিন্তু মানুষ এসে আলহামদুলিল্লাহ আর আনন্দ যথেষ্ট আপ্যায়ন করছি এবং আনন্দও পাই।
আর বিয়াই মনে মনে কিন্তু ষোলো সতেরো আর আইন দেখি যথেষ্ট আইন।
এর ধন্যবাদ। এবং হইম যে এদূর আর কি মেয়ে আগে আর আসিল, এখন মেয়ে আর বিয়ারি দিয়ালাই বিয়ের মেয়ে বিয়াই মেয়ের মতো চাইবো। এবং আর আগে দুও ভাই আছিলাম একসাথে, আজ বহুদিন ধরে ব্যবসা করি, আজ আরোগ্য ভাই ভাই তিন ভাই আরা একসাথে আছি এবং ব্যাগুন তারা দোয়া যায় আরা যেন এরকম সুন্দরভাবে আর মেয়েও যেন সুখী থাকে, আরও যেন বন্ধ নিয়েন হাসি খুশি থাকে আরা জীবন, এই এই কামনা করি।
আসলে আজিয়ে অপুরন্ত আল্লাহর কাছে লাখো শুকর, আল্লাহ যা যে এই দীর্ঘ সময় ফরগরাইয়ের আল্লাহ যে দ্রুত আনিয়ে তিয়া করাই পরিশেষে আজি শাহাবুদ্দিন ভাইয়ের লগে আজি মেয়ে দিয়ে যে বন্ধন জিয়ান তৈরি করছি এবং এরকম যে একজন সাদা মনের মানুষ আরা আই এবং আজম ভাইয়ের মাঝখানে যে অবস্থান করাইতে পারছি ইয়ানদ্দ আল্লাহর কাছে লাখো শুকর। এই শুকরের কোনো শেষ করিবার কোনো এতটুকু ক্ষমতা আর দনদনত্ব নাই এবং আত্মন আজম ভাইয়ের, কারণ এরকম একজন সাদা মনের মানুষ হাটহাজারীর বুকুর যা আছে কিন্তু ইয়ান আরা এতদিন খোঁজ নেওয়া পারে এবং বুঝিন নেওয়া পারে। আজিয়ে বিয়ের বাড়ির মধ্যে আজি দর দিয়ে বিয়াই আরা বেন লইরা এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ব্যাকুণ লইরা আয়ের যে একখান আরা হাসি মুখে এবং আনন্দ উদযাপন করছে, এই আনন্দ উদযাপনের মাধ্যমে এবং এতই যে আনন্দিত এতই যে গর্বের মাধ্যমে শাহাবুদ্দিন ভাইয়ের আর পক্ষত্তন এবং আজম ভাইয়ের পক্ষত্তন এবং আর যে বন্ধু বর্গ আছে প্রত্যেকের পক্ষত্তন শাহাবুদ্দিন ভাইয়ের অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই।